গুড মর্নিং বন্ধুরা, সকাল এখন বাজছে ঘড়িতে আটটা আর ঘুম থেকে কিন্তু আমি উঠে পড়েছি। আজকে আমি তোমাদের সাথে প্রেগনেন্সি জার্নিতে আমার এই থার্ড ট্রাইমেস্টারে what I eat in a day, মানে সকাল থেকে রাত অবধি কি কি খাওয়া দাওয়া করি সেটাই শেয়ার করব। তো ঘুম থেকে উঠে ফ্রেশ হয়ে চোখ মুখ ধুয়ে কিন্তু আমি আমার থাইরয়েডের ট্যাবলেটটা খেয়ে নিই। তো আমার যেহেতু প্রেগনেন্সি জার্নিতে থাইরয়েডটা ধরা পড়েছে, তাই একটা করে ট্যাবলেট আর এই সময় একটু বেশি করে জল খেয়ে নিজেকে একদম রিফ্রেশ করে নিই।
এই প্লেটটার এত গুণাগুণ থাকলেও মানে এটা খেতে আমার ভীষণই বাজে লাগে, যেটা কিনা ড্রাই ফ্রুটসের প্লেট। তো আজকে দেখো সব রকম ড্রাই ফ্রুটস, যেহেতু ভিডিও করবো বলে আমি সব কিছু নিয়েছি। কিশমিশ, ছোলা, আঞ্জির মানে ফিগ যেটা, কাজু, আখরোট আর হচ্ছে আমন্ড বাদাম। ইউজুয়ালি আমি খাই শুধু এই আমন্ডটাই, এগুলো খুব একটা খাওয়া হয় না। আর আখরোটটাও খেতে খুবই তিতকুটে মতো লাগে, আর এগুলো আমি খোসা ছাড়িয়ে খাই। আর ফিগ, এই যে আঞ্জির জিনিসটা আমি খেতেই পারি না। আমি প্রবীরকে বলেছিলাম তুমি খাবে, আর তোমাদের দাদা ভাই সব কিছু একদম হাসি মুখে খেয়ে নেয়। তো জানি এগুলো খাওয়া খুবই ভালো। তো সকালে উঠে এখন খালি পেটে কিন্তু এটাই খাচ্ছি, তারপরে হচ্ছে গিয়ে আমি ব্রেকফাস্ট করব। আজকের ব্রেকফাস্টটাও আনহেলদি হলেও খেতে ইচ্ছা করছিল, আর আমি যেটাই করছি কিনা সেটাই তোমাদের সাথে শেয়ার করছি। এমন নয় যে ভিডিও করছি বলে আজকে সব হেলদি হেলদি খাবো, এমন নয়। তো রোজ দিন যেমন ঘুরিয়ে ফিরিয়ে খাওয়া দাওয়া করা হয়, তো ঠিক তেমনভাবেই কিন্তু আমার প্রেগনেন্সি ডেলি রুটিনটা শেয়ার করছি সাধারণ জীবনের মতোই। তো ডিম সিদ্ধ, যেটা আমি মোটামুটি একদিন অন্তর একদিন খাই, একটা করেই, আর উপর দিয়ে একটু পিঙ্ক সল্ট ছড়িয়ে দিচ্ছি, ব্যাস। এইটা দেখিয়ে দাও আমার হচ্ছে ব্রেকফাস্টের প্ল্যাটার, যেখানে কচুরি রয়েছে, আলুর দম আর রয়েছে ডিম সিদ্ধ। Yummy yummy. এমনটাই হয় আমার সাথে। চারটে কচুরি নিয়েছিলাম, দুটো খাওয়ার পরে আর মানে খেতে পাচ্ছি না, আর ভালো লাগছে না। মানে প্রবীরকে বলেছিলাম যে তুমি কচুরি আনো, কচুরি আনো, আজকে কচুরি খাবো, কিন্তু আজকেই কি না আর খেতে পাচ্ছি না। এখন মনে হচ্ছে এর থেকে ছাতুর শরবত বা ব্রেড বাটার এগুলোই বেটার ছিল। তো ঠিক আছে, এটা ঢেকে রেখে দিই, পরে যখন আবার খেতে ইচ্ছা হবে তখন খেয়ে নেব। খবরে বলছিল রোদ্দুর উঠবে না, আরও বেশি ঠান্ডা পড়বে, সেই তো নিয়ে খুব ভয়ে ভয়ে ছিলাম, কিন্তু সত্যি কথা আজকে সকাল দিয়ে খুব ভালো রোদ্দুর উঠেছে, মানে একদম মনে হচ্ছে এখান দিয়ে আর যাবো না। আর আমাদের ক্ষেতটা দেখো বন্ধুরা, এত সুন্দর হয়েছে। কালকে আমরা ওলকপি খেয়েছিলাম, এই আমাদের ক্ষেতে দেখো ওলকপির সাইজগুলো একটু দেখাও জুম করে করে, কি সুন্দর, মানে পুরো কচি ওলকপি। বাজারে হয় না কিছু সময় একটু ছিবড়া মতো হয়ে যায় ওলকপি। আর এটা কি বিনস নাকি এই গাছটা?
দেখেছো? দাঁড়াও আমি একটু যাই তো আস্তে আস্তে। আর শাক তো খেয়ে খেয়ে আমরা ফুরিয়ে ফেলেছি, রোজ লাল শাক খেয়ে খেয়ে। এগুলো হচ্ছে বিনস, এই যে দেখতে পাচ্ছ, এই যে দেখা যাচ্ছে।
হ্যাঁ হ্যাঁ,
এই ফুলকপিগুলো দেখো, ফুলকপিগুলো এখনো ছোট, ফুলকপিগুলো বড় হতে টাইম লাগবে।
এখনো হয়নি।
আজকে একটু ফুলকপি তুলবো বলে এসেছিলাম আশায়, আর যেটা তুলবো এই যে ঝুড়ি আর কাঁচি নিয়ে এসেছি, সেটা হচ্ছে ধনে পাতা। আজকে বাজার টাজার যেতে বারণ করেছি, আজকে বাড়িতেই ডিম রয়েছে, ডিম আলুর ঝোল বানাবো আর ধনে পাতা বাটা। ধনে পাতা পেকে যাচ্ছে নাকি?
হুম,
বাপরে, পুরো মানে ছড়িয়ে গেছে ধনে পাতা, তাই না?
হ্যাঁ, আর কদিনের মধ্যেই সব পেকে যাবে গাছ।
হ্যাঁ, ধনে পাতা মানে বাড়ির ফ্রেশ ধনে পাতা খাওয়ার মজাই আলাদা। এখন থেকে আমার মনে হচ্ছে শুধু শীতে কেন, এগুলো বাঁধাকপি দেখাও কি সুন্দর লাগছে, সুন্দর হয়েছে দেখতে।
বাঁধাকপিগুলো খুব সুন্দর হয়েছে দেখো।
এবার মনে হচ্ছে যে মানে বাড়িতে বারো মাসই এরকম ক্ষেত বানিয়ে রাখবো।
আরে বারো মাস হয় নাকি এগুলো? শীতের সময় হয় না?
না, গরমের সময় গরমের জিনিস হবে, ভেন্ডি, বেগুন, সেগুলো তো এগুলো তো আমি তুলতে পারবো না, নিচু হয়ে হয়ে প্রবীরই তুলবে।
আর সেগুলো হতে পারে।
টমেটো নাকি এগুলো, গাছগুলো চেপে গেছে, ছোট্ট কাঁচা টমেটো।
টমেটো, হ্যাঁ, আমাদের এখানে প্যান্ডেল করা হয়েছিল না, ওর জন্য অনেক গাছগুলো নষ্ট হয়ে গেছে।
প্যান্ডেল করা হয়েছিল, তারপর বাচ্চা কাচ্চা সবাই খেলাধুলো করতে আসে তো, ওই জন্য অনেক গাছ চেপে চেপে গেছে। তো খুব ভালো লাগছে বাড়ির এরকম খেতে সবজি খাচ্ছি। ওই টমেটোটা দেখাও, হ্যাঁ
কোনটা? এই তো সামনেই হয়েছে যে।
সামনেই হয়েছে। একটু বড় হলে কাঁচা টমেটো সেদ্ধ মাখানো বা চচ্চড়ি দারুণ লাগে কিন্তু বন্ধুরা। তো আজকে এই ধনেপাতা বাটা বানাবো, আর যদি ফুলকপি একটু বড় সাইজ হয় ফুলকপির ভাজি আর ডিমের ঝোল, এই রান্না বান্না চলবে। তো চলো, রোদ্দুরে দাঁড়িয়ে দারুণ লাগছে। আজকে দিদি অনেক জামা কাপড় কাচাকুচি করে দিয়েছে, রোদ্দুরটা উঠেছে তো, এই দু চার দিন ধরে কাচাকুচি মানে কিছুই হচ্ছিল না। এই যে বরমশাই এখন ধনেপাতা তুলতে বসে গিয়েছে, ক্ষেতের ধনেপাতা দেখো, ফ্রেশ ফ্রেশ ধনেপাতা, মানে গন্ধ শুকলেই মন ভালো হয়ে যায়।
আহ,
মানে এখানে একটা উনান বানাতে হবে, আর বেসন গুলে আনতে হবে, ধনে পাতার বড়া সব কিছুর বড়া বড়া খেতে হবে। আর ফুলকপি কোনটা দেখাচ্ছিল গো, বড় হয়েছে? এই দেখো, দেখো কত বড় হয়েছে ফুলকপি। তো আমি আজকে তুলবই, এগুলো সব ছোট ছোট বলে আমি ভাবছিলাম তোলা যাবে না, কিন্তু এটা অনেক বড় হয়েছে।
প্রেগনেন্সি জার্নি ডে ওয়ান থেকে ফলিক অ্যাসিড এই ওষুধটা কিন্তু আমি খাচ্ছি। তো ব্রেকফাস্টের পরেই এটা আমার খাওয়ার টাইম, তো খেয়ে নিই। আর তারপর দেখো ফ্রেশ হয়ে ড্রেসটাও চেঞ্জ করে নিলাম। আজকে আমার একটা ব্র্যান্ডের শ্যুট ছিল। তো সংসারের কাজকর্ম যতই প্রেগনেন্সি জার্নিতে একটু রেস্ট নিয়ে নিয়ে থাকি কি না, সমস্ত কাজকর্ম কিন্তু করতে হয়। যেহেতু ইউটিউব, ফেসবুক, ইনস্টাগ্রাম এটা আমার একটা প্রফেশন, তাই সংসারের সাথে সাথে কিন্তু আমার কিন্তু এগুলো চালিয়ে যেতে হয়। তারপর কিন্তু চলে এসেছিলাম রান্নাবান্না করতে। আর আজকে তো তোমাদেরকে বললাম একদমই সিম্পল রান্নাবান্না করব, বাজার টাজার কিছুই যায়নি, ডিমের ঝোল, ধনেপাতা বাটা আর ফুলকপি ভাজা হবে। তো এই রান্নাবান্নাগুলোই তাড়াতাড়ি করে করে নিই। আর আশা করি তোমাদের আজকের ভিডিওটা দেখতে অনেক ভালো লাগছে। তোমরা কে কোথা থেকে ভিডিওটা দেখছো আর তোমাদের প্রেগনেন্সি জার্নিতে তোমরা কিভাবে ডায়েট ফলো করতে অবশ্যই জানিও। যদি আমার ডায়েটে কোনো রকম ভুল ত্রুটি হয়ে থাকে অবশ্যই কিন্তু তোমরা কমেন্ট করে জানিও। এক এক দিন কিন্তু এক এক রকম হয়।
মিড মর্নিং ড্রিঙ্ক মানে হচ্ছে গিয়ে এখন বাজছে ওরকম গিয়ে বারোটা সাড়ে বারোটার মতো হবে, সেই সময় আমার ডাব খাওয়ার টাইম। মানে এটা কখনো আগেও হয়, কখনো একটু পরেও হয়। প্রেগনেন্সি জার্নিতে ডাবের জলটা ভীষণই হাইড্রেট করে। আর আমি ডাক্তারের কাছেও জেনে নিয়েছিলাম যে ডাব খাওয়া যাবে কিনা, বলেছে হ্যাঁ কোনো অসুবিধা যদি না হয় তাহলে অবশ্যই করে খাওয়া যাবে। তো সপ্তাহে আমি মানে রেগুলার তো খাই না, ওই সপ্তাহে পাঁচ দিন মতো কিন্তু খাই নিয়মিত। ডাব খেতে আমার কিন্তু খুব ভালো লাগে, মানে ডাবের জলটা খাওয়ার পর আলাদাই যেন একটা এনার্জি বুস্ট কাজ করে। ডিমের ঝোল রান্না কমপ্লিট, হালকা পাতলা আলু দিয়ে ডিমের ঝোল। হুম
স্নান ধান করে কিন্তু বাইরে আমাদের বারান্দায় লাঞ্চ করতে চলে এসেছি। যেদিন করে রোদ্দুর ওঠে সেদিন করে তো বাইরে বসেই আমরা লাঞ্চ করি, বেশ ভালোই লাগে। তো লাঞ্চের মেনুগুলো তোমরা দেখতেই পাচ্ছ। ওই বাড়ি থেকে মা আবার এঁচোড় চিংড়ি পাঠিয়েছে, অসময়ের এঁচোড়, আর আমি খেতে ভালোবাসি বলে পাঠিয়েছে। আর এটা হচ্ছে আমার লাঞ্চের প্লেট, দেখতেই পাচ্ছ। নিয়ে নিয়েছি ভাত, ধনেপাতা বাটা, ফুলকপি ভাজা, স্যালাড আর ডিমের ঝোল। তো তাড়াতাড়ি করে লাঞ্চটা করে নিই, তারপর আমি খেয়ে নিচ্ছি আমার ক্যালসিয়ামের ট্যাবলেট, যেটা আমার লাঞ্চের পরে খাওয়ার টাইম। আর মোজা পরে নিয়েছি আজকে, এত ঠান্ডা।
এখন আমি খাবো ড্রাগন ফ্রুট। ড্রাগন ফ্রুট আমার ভীষণ ফেভারিট। আর এটা হচ্ছে গিয়ে একদম মানে কি বলবো পাকা, আর উপর থেকে সামান্য একটু বিট লবণ ছড়ানো রয়েছে। এটা দারুণ টেস্টি লাগে। কারা কারা ভালোবাসো আমার মতো ড্রাগন।
এই আজকে কিসের এত প্রস্তুতি চলছে?
তো গুড ইভিনিং বন্ধুরা, সন্ধেবেলায় একটু শাড়ি পরলাম হালকা করে, একটু সাজুগুজু বলতে কিছুই না, কানের দুল টুলগুলো পরেছি, ক্লিপ পরেছি। তো তোমরা মানে কি বলবো, তোমাদের ভালোবাসার সাপোর্ট সবকিছু মিলিয়ে গত তিন মাস আগে আমাদের ফেসবুক ফ্যামিলি ছিল তিন লক্ষ, মানে তিন লক্ষ ফলোয়ার্স কমপ্লিট করেছিল। আর এই তিন মাসের মধ্যে কিন্তু তিন লক্ষ পঞ্চাশ হাজার, মানে আরও পঞ্চাশ হাজার ফ্যামিলি মেম্বার কিন্তু আমাদের সাথে যুক্ত হয়েছে। অলরেডি কত হয়ে গিয়েছে আমি তোমাদের দেখাই, দাঁড়াও তোমাদের দেখালেই তোমরা বুঝতে পারবে। এই যে আমাদের ফেসবুক পেজ, এই যে তিন লক্ষ পঞ্চাশ হাজার আটশো সাঁইত্রিশটা হয়ে গিয়েছে অলরেডি। তো তোমাদের ভালোবাসা সাপোর্ট ছাড়া এটা কখনোই পসিবল হতো না। তো তোমরা যারা ইউটিউব থেকে দেখছো, অনেকেই আছো তারা ফেসবুক পেজটাও ফলো করো, আর যারা এখনো ফলো করোনি ঝটপট গিয়ে ফলো করে নাও। তাই ভাবলাম ঘরের মধ্যেই, এখন তো কোথাও বেরোতে পারছি না, এই ছোট্ট এই কত ওই দশ টাকার কেক, এটা বাড়িতেই ছিল কেকটা, আলাদা করে কোনো সেলিব্রেশন কিছুই নয়। কারণ তিন মাস আগে যখন আমি একটা ছোট্ট বেন্টো কেক দিয়ে সেলিব্রেশন করেছিলাম, হ্যাঁ সেটা হচ্ছে তখনও কিন্তু আমি প্রেগনেন্ট ছিলাম, বাট তখন আমি রিভিল করিনি।
তখন তো কেকটা ঘেটে গেছিল।
সেই ভিডিওটাও চাইলে যদি তোমরা দেখতে চাও আমি দিয়ে দেবো। তো সেদিনকে করেছিলাম বেশ সুন্দর করে একটা সেলিব্রেশন, তো আজকে আর ওরকম কিছুই নয়। চার লক্ষ হয়ে যাক, তখন আবার একটা বড় কেক এনে সেলিব্রেশন করবো
তোমরা তাড়াতাড়ি করে ফেসবুক পেজটাকে ফলো করে দিও যারা এখনো ফলো করোনি।
একদম। তো এটা কিছুই না, একটা মেমোরি থাকবে, এই যে ফটো ভিডিও থাকে সবটাই একটা মেমোরি। তো এই পুচকু, বাপরে কেকটা সাইজ বেশিই ছোট তাই না?
হুম হুম, লাড্ডুর মতো তো।
ছোট্ট একটা মানে ক্যান্ডেলও পাইনি। আর এই ঘরে সেই সাধের বেলুনগুলো রয়েছে, সেই জন্য ভাবলাম সবসময় ওই ঘরে বসে কাটিং করা হয়, আবার বেলুনগুলোকে নিয়ে যাব। প্লেটটা যা বড় হয়েছে। আর এই হচ্ছে আমাদের কংগ্রাচুলেশনের একটা ট্যাগ, এটাও বেবি শাওয়ারের জিনিস নিয়েই চলছে। আর দেখো আমি শাড়িটাও পরে নিয়েছি, এটা আমার শ্বশুরমশাইয়ের দেওয়া, প্রথম যখন এসেছিল তখন এই শাড়িটা নিয়ে এসেছিল। তো সুন্দর করে একটু কেক কাটবো, আজকে প্রথমবার এই ঘরে বসে কেক কাটছি। তো তোমাদের সাথেও এই সেলিব্রেশনের মুহূর্তটা শেয়ার করবো, আশা করি তোমাদেরও অনেক ভালো লাগবে। আর তোমাদের কাছে একটাই আমার চাওয়া পাওয়া, যেটা হচ্ছে কি অনেক বেশি বেশি করে তোমরা আশীর্বাদ করো, সাথে থেকো, পাশে থেকো, যাতে আমাদের এই সাড়ে তিন লক্ষর পরিবারটা খুব তাড়াতাড়ি চার লক্ষ পরিবার হয়ে যেতে পারে। তো চলো এবার কেক কাটিং করি, ছবি টবি তুলি।
একদম, চলো চলো।
Happy three fifty K followers,
Facebook followers, congratulation.
congratulation, celebration. তো কেকের এই ফার্স্ট বাইটটা, মানে এটা যতই ছোট হোক, এটা তোমাদের জন্য, তোমাদের ভালোবাসা ছাড়া অসম্পূর্ণ ছিল। ঝটপট করে তোমরা আরো বেশি বেশি করে ফলো করে আমাদের ফেসবুক পেজের ফলোয়ার্স সংখ্যা চার লক্ষ করে দাও।
দাও কেক কেটে কি হ্যাঁ হ্যাঁ খাচ্ছ নাকি?
খাইনি আমি এই পুচকু কেক, এটা আবার কাটিং।
হুম, রেড ভেলভেট টেস্ট আলাদা।
হ্যাঁ টেস্টটা ভালো তাই না?
হুম,
দশ টাকার কাপ কেক দিয়ে আমাদের সেলিব্রেশন হয়ে গেল।
কিন্তু প্রচুর মিষ্টি কেকটা।
এটা খাইয়ে দাও আমাকে।
কংগ্রাচুলেশন।
তো সুন্দর একটা সেলিব্রেশন। ছবি দেখতে হলে অবশ্যই আমাদের ফেসবুক পেজকে ফলো করে দিও, dia'slifestyle। আমি লিঙ্কও দিয়ে দেবো, যারা এখনও চেক করোনি ঝটপট করে চেক করে নিও।
অবশ্যই আমাদের ফেসবুক পেজটিকে ফলো করে দিও তোমরা।
সন্ধ্যের টাইমেই আমি নিয়মিত এই প্রোটিন পাউডারটা দুধে গুলে খাই, কারণ সকালের টাইমে আর আলাদা করে খাওয়ার সময় হয় না। তো আমি একবার করেই খাই এরকম সন্ধ্যের টাইমটায়। তো খেতে কিন্তু আমার বেশ ভালোই লাগে।
সামনেই সরস্বতী পুজো, হাতে গুনে কিন্তু আর বেশি সময় নেই। তেইশ তারিখে, তেইশে জানুয়ারি কিন্তু সরস্বতী পুজো পড়েছে। এবছরের তেইশে জানুয়ারি নেতাজির জন্মদিন, আবার সরস্বতী পুজো, একদিনেই ছুটিটা পড়ে গিয়েছে। তো সেই উপলক্ষে দেখো আমি হ্যাঁ সরস্বতী পুজো উপলক্ষে আমার একদম পুরো এরকম কাঁচা বাসন্তী হলুদ কালারের শাড়ি ছিল না, আর এই জামদানিটা এত রিজনেবল প্রাইসে পেয়ে গিয়েছে।
তার জন্যই কিনলে নাকি এটা?
আর মানে কোয়ালিটিটা দেখো এত সুন্দর, আর পুরোটা ওয়ার্ক করা আছে পুরোটা। তো আমি সেই জন্য অর্ডার করে নিয়েছি আগে ভাগে। তো কেমন হয়েছে অবশ্যই জানিও, আর আমি চেষ্টা করব ভিউ প্রোডাক্টের লিঙ্ক ট্যাগ করে দিতে, তোমরা কিন্তু অবশ্যই চেক করে নিও। কালারটা কিন্তু অসাধারণ দেখতে, আমার খুব পছন্দ হয়েছে। মানে এরকম একটা হলুদ শাড়ি থাকা মানে সরস্বতী পুজো তো অবশ্যই প্লাস, আর সরস্বতী পুজো মানেই যেহেতু বাঙালিদের ভ্যালেন্টাইন্স ডে, আর তাছাড়াও কিন্তু যে কোনো গায়ে হলুদের অনুষ্ঠানে আমরা পরতে পারবো। তো কেমন হয়েছে শাড়িটা অবশ্যই জানিও।
সরস্বতী পুজোর আগেই কিন্তু পরে ফেললাম, আর সুন্দর করে একটু ব্লাউজের সাথে একটু গলায় চোকার দিয়ে পরলাম, দেখতে কেমন লাগছে? আমার কিন্তু বেশ পছন্দ হয়েছে। আর মানে এত সফট মেটেরিয়াল যে কেউ পরে ইজিলি ক্যারি করতে পারবে। আর ব্লাউজটাও দেখো কন্ট্রাস্টে, এটাও কিন্তু আমি নিয়েছি নতুন। এই কালারটা খুবই সুন্দর আর খুব রিজনেবল প্রাইস। তো চেষ্টা করবো ব্লাউজের লিঙ্কও অ্যাড করে দেওয়ার। তো শাড়িটা পরে কেমন লাগছে, আমি এখন যেমন তেমন করে পরে একটু দেখছিলাম নিজেকে আয়নায়, তো মোটামুটি কিন্তু খারাপ লাগছে না। তোমরা অবশ্যই জানিও কেমন লাগছে।
ডিনারে সেম ডিম আলুর ঝোল দিয়ে ভাতটা খেয়ে নেব। তো এটাই হচ্ছে কি আজকে সিম্পল ডিনার। তো চলো তাড়াতাড়ি করে খাওয়া দাওয়া করে নিই। তো আজকের ব্লগটা এতটুকুই। তো কেমন লাগলো আজকের ব্লগটা অবশ্যই জানিও। দেখা হবে নতুন একটা ব্লগের সাথে। চলো খাওয়া দাওয়া করে নিই।